আমি প্রেমে পড়েছিলাম একবার, দুবার, বহুবার। কাউকে ভালোবাসিনি, একজনকে ভালোবেসেছিলাম, প্রেম হলো না। জানলাম শুধু ভালোবাসায় প্রেম হয় না, যেমন শুধু পিলারে ঘর হয় না, ঘর হতে হলে ছাদ লাগে, প্রেম করতে হলেও ছাদ দরকার। আমি ছাদ হতে পারিনি, বড় জোর ছাতা হয়েছি হালকা বৃষ্টিতে, জোর ঝড়ে উড়ে গেছি। ছাতা না থাকলে মানুষ অন্য ছাদের কার্নিশের তলে আশ্রয় নেয়। আমি এতে দোষের কিছু দেখি না। আমি জানলাম।